আজ আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি গত পরশুদিন রাত্রি 2টোর সময় ওয়াকফ বিলের আইনকে পাশ করেছে। আপনারা জানেন না? জানেন না? কথা বলেন না কেন? জোরদস্তি জবরদস্তি চুরি করে করেছে। মুসলমানদের যে মেরুদণ্ড যেটা আছে সেটাকে ভেঙে ফেলা দেওয়ার জন্য আপনার উঠে পড়ে লেগেছে এবং অলরেডি কেড়ে নিয়েছে। আল্লাহর নামে উৎসর্গ করা জমি আমাদের পূর্বপুরুষরা দিয়ে গেছেন। 500 বছর, 300 বছর, 600 বছর, 900 বছর, 200 বছর আগের জমি, সেই জমিকে আজকে তারা নিজের কবজায় করে জোর জবরদস্তি করে তারা ছিনিয়ে নিতে চাইছে। আজকে গোটা ভারতবর্ষ উত্তল। এত অনেক হিন্দু ভাইয়েরা, অনেক মুসলমান, হিন্দু মুসলমান যৌথভাবে একসঙ্গে আন্দোলন করে হিন্দু ভাইয়েরাও বলছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। অনেক হিন্দু ভাইয়েরা আমাদের সঙ্গে সাথ দিয়ে বলেছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে দিতে হবে, নয়তো গোটা রাজপথ আমরা বন্ধ করে দিব। অলরেডি হয়ে শুরু হয়ে গেছে। কোথায় আছেন আপনারা? এ জাতি জালসার নাম দিয়ে বাজার দেয়, এ জাতি জালসার নাম করে মেলা দেয়, এ জাতি জালসার নাম করে বাজার দিয়ে বাজারের ছেলে মেয়েদেরকে হুলিয়ে দেয়। এ জাতির জায়গা কোথায় হবে? কাকে আপনি বলবেন? কাকে ফতোয়া জারি করবেন আপনি? এগুলা হলো কমিটির দোষ। কার দোষ? জোরে বলুন। কমিটির দোষ। কমিটির মধ্যে দুই রকমের কমিটি থাকে। এক কমিটি হলো জালসার পক্ষে, আর আরেক কমিটি আছে জালসারও পক্ষে মেলারও পক্ষে। আছে না নাই? এরা হলো হারামখোর, এদেরকে এই কমিটি থেকে ঘাড় ধরে বের করে দিতে হবে। জালসায় কোনোদিন মেলা হয়? জালসায় কোনোদিন বাজার হয়? হ্যাঁ, বাজার তো সারা জীবন আছে। জালসার দিনে বাজার দিতে হবে না? এদেশের লোক খেতে পায় না, এদেশের লোক ওই ফুটপাতে বাজার খাওয়ার জন্য বসে থাকে। এটা হতে পারে না। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। তাই এই মজলিস বড় দামি। এই এই মজলিস বড় দামি মজলিস বাবা। এই মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? ফেরেশতারা আছে না নাই? কথা বলেন। যখনই মজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। আল্লাহ তো সব জানে না, জানে না? আপনাদের এই উদয়পুরে আজকে জালসা হচ্ছে, এটা মনে হয় আল্লাহর নখদর্পণে নেই নাকি? একটু কথা বলেন তাহলে ভালো লাগবে। কথা আপনারা বলবেন না, আমি খালি একাই বলবো, তাহলে তো আমি এলে যাব। আপনারা একটু হোহা করবেন তবে তো ভালো লাগবে। কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, I love you, come here my dear, তোমার লেগে জান দিয়ে দিব, সব বলল। আর মেয়েটা কান পেতে চুপ করে শুনিয়ে চলে গেল। ভালোবাসা হবে? হবে? মেয়েটাও বলবে I love you two, আমিও তোমাকে ভালোবাসি। তবে তো প্রেম জমবে নাকি? বুঝছেন আপনারা বলুন। এক হাতে তো তালি বাজে না, দুটো যতক্ষণ লাগাবেন তখনই তালি বাজবে, বাজবে না? তা আমি একদিকে বলে যাব আর আপনারা কান পেতে শুনবেন আর হাহু করবেন না, এটা তো ভালো লাগবে না বাপ। হ্যাঁ, এ মুসলমান, আসুন, জমে বসুন, গুছিয়ে বসুন আর কথাগুলো শুনুন। তো আল্লাহ সব জানে, জানার পরে বলবে কোথা ছিলি? বলে আল্লাহ ওই উদয়পুরে জালসায় ছিলাম। বলে কেন? দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা। বলে কি কারণে? বলে আল্লাহ দেখলাম তোমার বান্দা বান্দিরা কোরআনের মজমাতে বসে আছে। আল্লাহ বলে কেন? বলে তারা জাহান্নামের ভয়ে আল্লাহ বসে আছে, কবরের আযাবের ভয়ে। আল্লাহ ডাক দিয়ে বলবে বান্দা, ফেরেশতা শুনেলে, ওই মজলিসের মধ্যে যারা বসে গেল, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম। খালি ক্ষমাই নয়, আমি আল্লাহ তাদের জাহান্নামকে হারাম করে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? না বাড়িতে গিয়ে বলবেন নাকি? এ বাবা, আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রহিমিন, তিনি হলেন পরওয়ারদিগারে আলম, তিনি এক এবং অদ্বিতীয়, তিনার কোনো শরীক নয়। আল্লাহ শরীক আছে নাকি? আল্লাহ যদি দুটো হয়তো এখন উদয়পুরে মারামারি লেগে যেত। কি বলছেন আপনারা বলুন? এক আল্লাহ জালসার পক্ষে, এক আল্লাহ হচ্ছে বাজারের পক্ষে, দুজনায় লড়াই শুরু হতো। আল্লাহ বলে না, আমি এক এবং অদ্বিতীয়, আমি আল্লাহ এক এবং একক, আমার কোনো অংশীদার নয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ঠিক না বেটি? জোরে বলুন। এ বাবা, আল্লাহ বলে, বান্দা আমার মজলিসে বসে যাও, আমার কাছে তুমি কান্না করবে, চোখের পানি টুকুন ফেলে দিবে, আমি আল্লাহ তোমার জীবনে জিন্দিগির গুনাহকে ক্ষমা করব। আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিম। আল্লাহ বললে, তোমার মা তোমাকে যত না ভালোবাসে, আমি আল্লাহ তার থেকে তোমাকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসি। অথচ সে আল্লাহ, সে মুসলমান আল্লাহকে চিনে না, সে মুসলমান আল্লাহর হুকুম পালন করে না, সে মুসলমান আল্লাহর কোরআনকে পড়ে না, সে মুসলমান নামাজ পড়ে না, সে মুসলমান আল্লাহকে চিনে না। আছে না? জোরে বলুন। আল্লাহ কোরআনে বললেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদেরকে তৈরি করলাম, আমার ইবাদত করবা, আমার বান্দিগি করবা, আমার হুকুম মানবা, আমার আইন, আমার কানুন, আমার বিধানের ওপর চলবা, এই জন্যে আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম। এ কি হলো? এদিকে আসেন, এদিকে বসেন। আমার ভাইয়েরা ভালো করে শুনবেন। আল্লাহ কোরআনে বললেন, আমি জিন এবং ইনসানকে দুনিয়ার জমিনে তৈরি করলাম, তারা আমার ইবাদত করবে, আমার বান্দেগি করবে, আমার হুকুম পালন করবে, এই জন্যে আমি আল্লাহ আমার বান্দাদের বানিয়েছি। কিন্তু মুসলমান নামাজ পড়ে? কথা বলেন না কেন? মুসলমান নামাজ পড়ে না। মুসলমানদের ভিতরে নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। মুসলমানদের ভিতরে আজকে নামাজই নাই। আজকে মুসলমানদের ভিতরে 98% মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%। 98% মুসলমান নামাজ পড়ে না, 2% মুসলমান নামাজ পড়ে। কিন্তু মুরব্বী হয়ে গেছে, চাচা দাদু, দাড়ি পেকে গেছে, মুখ পেকে গেছে, চোখে নরম, 20 বছর ধরে চাচা নামাজ পড়ে, আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যে 20টা ভুল আছে না নাই? জোরে বলুন, আছে কিনা? এরা নামাজ শিখেও না এবং শিখার জন্য তারা চেষ্টা করে না।
এরা নামাজ শিখেও না, শিখার চেষ্টাও করে না। ইমাম সাহেব আছে মসজিদের, আপনাদের ইমাম সাহেব নাই? ইমামকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, আপনি তো ইমামতি করেন, আপনি আমাদেরকে নামাজটা ঠিক করে দেন, সূরা গালা ঠিক করে দেন, কোরআনটা পড়িয়ে শিখিয়ে দেন, আর তাকে তো দুরূদ শরীফটা আমাদেরকে শিখিয়ে দেন। এরা জীবনও কিন্তু বলে না। ইমামকে বলে গো? কেন বলে না? কারণ আছে। ইমামের কাছে যদি বসার ইমাম যদি ভুল ধরে ফেলে, তাহলে ইমামের কাছে মুরুলিয়ার মাতাব্বরি চলবে না, এর লেগে বসে না। আর আমাদের দেশের ইমামরা, আমাদের দেশের ইমাম সাহেবরা কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, চাচা আমি তো আপনাদের ইমাম, আপনারা নামাজ আমার পিছনে পড়েন, তো একটু আমার কাছে বসেন, কোরআনটা ঠিক করে দিই, সূরাগালা ঠিক করে দিই, আর তাকে এত দুরূদ শরীফটা শিখিয়ে দিই। ইমাম সাহেবরাও কোনোদিন বলে না। বলে গো? এই কথা বলেন না কেন? বলে? বলে না। ইমাম বলছে, তোদের ভাগ্য ভালো, আমি অজু করে নামাজ পড়াই, বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, বুঝবি ঠেলা। বিনা অজুতে। ইমামের বেতন কত? ৫,০০০। আপনাদের এই দিনাজপুরের মাটিতেই ১২ বছর ধরে নামাজ পড়েছে, ওই বালুঘাট পার করে, এই পতিরাম পার করে ১২ বছর ধরে নামাজ পড়াচ্ছে, ৩,০০০ টাকা বেতন। তাও বলছে মসজিদ কমিটি দেয় না, ওই মমতা খালা যেটা দেয় সেটা ৩,০০০। এরকম আছে না নাই? কথা বলেন। ওই ইমামের পিছনে নামাজ হবে? ওই ইমামের পিছনে নামাজ হবে না। ইমামের বেতন হলো ৫,০০০ টাকা। নামাজ পড়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। হে আল্লাহ, মাস তো শেষ, ৫,০০০ টাকা বেতন, আল্লাহ কি করব? ছেলের ওষুধ কিনবো না স্কুলের ফিজ দিব, বিবির শাড়ি কিনবো না ছায়া ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলছে কি নামাজ রে? আল্লাহ বলছে ইমামকে ফাটাবো, মুসল্লিকে পিটবো, মরে দেখ, মর, হুড়কি মেরে মাথা ভাঙবো আয় একবার। এরকম আছে না নাই? আজকে কাকে দোষ দেবেন? আজকে মোদিজি, যোগীজি, অমিত শাহ, তাদের দোষ দিলে হবে না। আজকে মুসলমানদের ভিতরে অমিতজি, যোগীজি বসে আছে, আছে না নাই? জোরে বলুন। এমনও মসজিদের মুসল্লি আছে, এমনও মুসলমানরা আছে যারা মসজিদের দরজা চিনে না, আছে না নাই? কথা বলেন। আপনাদের দিনাজপুরে নাই? উদয়পুরে নাই?
আছে? এমন মুসল্লি আছে। মসজিদের সেক্রেটারি কারা? মসজিদের সভাপতি কারা? মসজিদের ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চেনে না যারা। সপ্তাহে একদিন মুরলি করতে যায়, কোটার পয়সা গেলা ভরে নিয়ে সোজা বাড়ি চলে যায়। আছে না নাই? জোরে বলেন। সপ্তাহে একদিন মুরলি করতে যায়। আবার এমন মসজিদের সেক্রেটারি আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। লটারি বুঝেন না আপনারা? লটারি আপনাদের দেশে কাটে নাকি? হ্যাঁ কাটে। 10-30 টাকায় 1 কোটি টাকা, মনে হচ্ছে বাপের টাকা পেয়ে যাবে। এই লটারি কাটতে কাটতে একদিন ভিখারি হয়ে যাবে, এমনকি নিজের বউ পর্যন্ত বন্ধক দিতে হবে। কথা কন না। যারা লটারি কাটবে, সুদের ব্যবসা করবে, ঘুষের ব্যবসা করবে। আপনাদের দিকে সুদ ঘুষ লটারি এসব নাই বুঝি? হ্যাঁ আছে? আপনার একটু হুহা করে জোরে না বললে ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ বাবজি, দিনাজপুরের মানুষ শুনেলেন, যারা সুদের ব্যবসা করবে, ঘুষের ব্যবসা করবে, সুদখোর। এমন সুদখোর আছে ৫,০০০ টাকা দিয়ে ১০,০০০ টাকা নেয়। এমনও সুদখোর আছে চুপি চুপি সুদের ব্যবসা করে, সে নিজে ভিখারি হবে। সে যদি ভিখারি না হয় তার ছেলে পিলে লাতি পুতি ভিখারি হবে। আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা জালামনা। আর আল্লাহ বলছে যে আমি তোর চামড়াকে থবো না সুদখোর, লটারি খোর। লটারি কেটে টাকা পেয়েছে 3 কোটি 1 কোটি। ওই লটারি কাটার পরে জমি করেছে, বাড়ি করেছে, ওই টাকা দিয়ে হজে গেলছে। হজে যে যায় নামাজে দাঁড়িয়ে বলছে আল্লাহু আকবার। আল্লাহ বলছে লটারি করে একবার বলিয়ে দেখ, তোর হুড়কে মেরে তোর মাঞ্জা ভাঙবো। আয় হারামখোর। এরকম আছে না নাই? কথা কন না কেন?